Test, one day, T twenty তিন ফরম্যাটে একজনই ক্যাপ্টেন থাকবে বাংলাদেশের, তিন ফরম্যাটে দুই ক্যাপ্টেন থাকবে বাংলাদেশের, নাকি তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন থাকবে বাংলাদেশের? আলোচনাটা আবার সামনে চলে আসছে কেননা লিটন কুমার দাসকে বাংলাদেশের টি টোয়েন্টির নতুন ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত, এবং সেই ক্যাপ্টেন্সি ঘোষণার প্রেস কনফারেন্সেই cricket operations chairman Nazmul Abedin Fahim ভাই বলেছেন বাকি যে দুইটা ফরম্যাট টেস্ট এবং ওয়ানডে, সেই জায়গাটাতেও তারা লং টার্ম চিন্তা করে ক্যাপ্টেন্সির ঘোষণাটা দিয়ে দেবেন এবং অতি শিগগিরই। সেই জায়গাটাতে কারা কারা আসতে পারেন, পরিবর্তনটা কি হবে কিনা, এবং আমি বলছিলাম যে তিন ফরম্যাটে এক, দুই নাকি তিন ক্যাপ্টেন নিয়ে বাংলাদেশ সামনে এগোবে, তা নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখুন, টি টোয়েন্টি ফরম্যাটে লিটনকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এটা লং টার্ম চিন্তা ভাবনা করে, খুব যে লং টার্ম সেটা বলার উপায় নেই, কেননা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আগামী বছর, এটা আগামী ফেব্রুয়ারিতেই সেটা হবে, এবং তার মানে আপনি হিসাব করে দেখেন যে আট নয় মাস মাত্র বাকি রয়েছে। টেস্ট এবং ওয়ানডের হিসাব যদি করেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নতুন আরেকটা সাইকেল শুরু হয়ে যাচ্ছে, সেটা আমরা বলতে পারি। টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলটা শুরু হচ্ছে, আমরা যে নেক্সট সিরিজটা খেলবো শ্রীলঙ্কার বিপক্ষে, সেই সিরিজটা দিয়েই আমরা নতুন সাইকেলটাতে ঢুকে যাব। দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা, সেইখানটাতে যেখানে আমরা হচ্ছে গিয়ে ছয়টা সিরিজ বারোটা ম্যাচ খেলবো, সঙ্গে যদি আমরা এক্সট্রা আরও সিরিজ টিরিজ খেলি সেগুলো তো রয়েছে। ওয়ানডের হিসাবও যদি আপনি করেন তাহলেও চ্যাম্পিয়ন্স ট্রফিটা শেষ হয়েছে, অর্থাৎ একটা আইসিসি ইভেন্ট যখন শেষ হয়েছে তখন নেক্সট আরেকটা আইসিসি ইভেন্ট দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ, যেটা সাউথ আফ্রিকায়, নামিবিয়া, জিম্বাবুয়ে ওইখানটাতে হবে, আফ্রিকা মহাদেশ, এবং সেই জায়গাটাতে দুই হাজার সাতাশ সালের অক্টোবর নভেম্বর হবে, তার মানে ওইটা হচ্ছে গিয়ে আড়াই বছর বাকি রয়েছে। নতুন একটা সাইকেল কিন্তু সেইখানটাতেও শুরু হয়ে যাচ্ছে। এখন টেস্ট টি টোয়েন্টিতে আমরা ধরেন একটা ডিসিশনে এসেছি, অ্যাটলিস্ট আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত লিটন ক্যাপ্টেন থাকবেন। টেস্ট আর ওয়ানডের ক্ষেত্রে পরিবর্তনের জায়গাগুলোতে কি যাওয়া হবে কিনা, যাওয়া উচিত কিনা, ক্যাপ্টেন্সিটা আসলে কয়জনের হাতে থাকবে এই বিভিন্ন ফরম্যাটের কারণে, এটা একটা ইন্টারেস্টিং ডিবেট। ধরেন বাংলাদেশ ক্রিকেটের ওইভাবে যদি আলোচনা করি যে আমাদের এখানে ক্যাপ্টেন্সিটা প্রপারলি স্প্লিট হয়েছে আসলে যখন মাশরাফি বিন মুর্তজাকে দুই হাজার চোদ্দ সালে ওই যে শেষ দিকে গিয়ে তাকে লিমিটেড ভার্সন ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো, প্রথমে ওয়ানডে, তারপরে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা তিনি নিয়েছেন। তার আগ পর্যন্ত ধরেন তার আগে আমাদের মুশফিকুর রহিম ছিলেন সব ফরম্যাটের ক্যাপ্টেন, তার আগে ধরেন হচ্ছে আমাদের সাকিব আল হাসান ছিলেন সব ফরম্যাটের ক্যাপ্টেন। আরও যদি আপনি পিছিয়ে যান সেটা আশরাফুল কিংবা তখন যে মাশরাফিকে প্রথম দফায় দেওয়া হয়েছিল হাবিবুল বাশার সুমন, মোরললেস তারা আসলে সব ফরম্যাটেরই ক্যাপ্টেন্সিটা করতেন। ওইখান থেকেই ক্যাপ্টেন্সিটা স্প্লিট হয়েছে এবং সেই স্প্লিট ক্যাপ্টেন্সিটা দুই হাজার সতেরো সালে মাশরাফি যখন শ্রীলঙ্কাতে টি টোয়েন্টি থেকে হুট করে অবসরের ঘোষণাটা দিলেন, এরপরে তো আমরা তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের সময়ই চলে গেলাম। ধরেন এরপরে আমরা যে পূর্ণাঙ্গ ফার্স্ট সিরিজটা খেলেছি দুই হাজার সতেরো সালে সাউথ আফ্রিকাতে, সেইখানে টেস্ট সিরিজে আমাদের ক্যাপ্টেন ছিলেন মুশফিকুর রহিম, ওয়ান ডে সিরিজে আমাদের ক্যাপ্টেন ছিলেন মাশরাফি বিন মুর্তজা, টি টোয়েন্টি সিরিজে আমাদের ক্যাপ্টেন ছিলেন সাকিব আল হাসান। এর ধারাবাহিকতাটা কিন্তু পরবর্তীতে থেকেছে। ধরেন দুই হাজার উনিশ বিশ্বকাপ পরবর্তী সময়ে যখন হচ্ছে গিয়ে ওইখানটাতে মাশরাফি পরের বছর ক্যাপ্টেন্সি থেকে রিটায়ার করলেন, সাকিব আবার নিষিদ্ধ হয়ে গেলেন এক বছরের সময় জন্য, মাঝখানে করোনার কারণে এক বছরটা আবার দীর্ঘ একটা সময় ক্রিকেটের বাইরে পুরো পৃথিবী থমকে দাঁড়িয়েছিল। এর পরবর্তী সময় আপনি গিয়ে দেখেন যে আমাদের টেস্ট ক্যাপ্টেন্সিটা, মানে ওই সময় থেকে যদি আমি ধরি, মমিনুল হক আমাদের টেস্ট ক্যাপ্টেন্সি করেছেন, আমাদের ওয়ানডে ক্যাপ্টেন্সি তামিম ইকবাল করেছেন, আমাদের T twenty captaincy Mahmudullah Riyad করেছেন। এরকম একটা সময় কিন্তু আমাদের আসলে গিয়েছে। আবার দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে যখন সাকিব ক্যাপ্টেন্সি করেন, তখন কিন্তু তিনি বাংলাদেশের সব ফরম্যাটেরই ক্যাপ্টেন, তিনি টেস্টেরও ক্যাপ্টেন, টি টোয়েন্টির ক্যাপ্টেন এবং ওয়ানডেরও ক্যাপ্টেন্সিটা তিনি নিলেন। এরপরে গিয়ে নাজমুল হোসেন শান্তকেও ওই ধারাবাহিকতা রেখে সব ফরম্যাটের ক্যাপ্টেন্সিটাই দেওয়া হয়েছে। এখন তারপরে ক্যাপ্টেন্সি থেকে নাজমুল সরে দাঁড়াতে চান টি টোয়েন্টি থেকে, সেটা বিসিবি থেকে আগেও বলা হয়েছে, বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ ভাই তিনি সেটা বলেছেন, এবং আলটিমেটলি গিয়ে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা লিটন দাসকে দেওয়া হলো। আমরা এইখানটাতে যদি স্প্লিট ক্যাপ্টেন্সি করি তাহলে হিসাবটা কি দাঁড়াবে? দেখুন, লিটন দাসকে আপনি যখন ফর্ম টর্ম সবকিছু বিবেচনায় রাখা সত্ত্বেও টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে, তাকে টেস্ট ক্যাপ্টেন্সিও দেওয়া যেতে পারে, তাকে ওয়ান ডে ক্যাপ্টেন্সিটাও দেওয়া যেতে পারে। মানে যদি আপনি এই যেই ক্রাইটেরিয়াগুলোতে তাকে টি টোয়েন্টি ক্যাপ্টেন্সির জন্য বিবেচনা করা হয়েছে, বাকি দুই ফরম্যাটের জন্য সেটা বিবেচনা করা যেতেই পারে। সব ফরম্যাটে একজন ক্যাপ্টেনের দিকে বাংলাদেশটাই থাকতে আবার যেতে পারে, কিন্তু আমার মনে হয় না সেটা হবে যে বাকি দুইটা ফরম্যাটেও ক্যাপ্টেন্সি তাকে দেওয়া হবে। একটা জিনিস হতে পারতো যে রেড বল হোয়াইট বলটা আলাদা করে ফেলা, রেড বল ক্যাপ্টেন্সি একজন করবেন, হোয়াইট বল ক্যাপ্টেন্সি একজন করবেন। এখন রেড বলের মধ্যেও হচ্ছে কি আপনার মানে টেস্ট, আর হোয়াইট বলে হচ্ছে কি ওয়ান ডে টি টোয়েন্টি। এর মধ্যে যখন টি টোয়েন্টিটা আপনি ঘোষণা করে দিয়েছেন, ওয়ান ডেটা ঘোষণা করেননি, সেইটা কি চান্স রয়েছে যে লিটন দাস টি টোয়েন্টি এবং ওয়ান ডে ক্যাপ্টেন্সি করবেন, সঙ্গে আবার টেস্ট ক্যাপ্টেন্সিটা আরেকজন করবেন? সত্যি বলতে আমি সেই চান্সও কম দেখি অনেকগুলো কারণে। একটা হচ্ছে গিয়ে লিটন দাস অলরেডি তার ফর্ম, তিনি কতটা পারফর্ম করতে পারবেন, তার ক্যাপ্টেন্সি নিয়ে মুগ্ধতা রয়েছে, কিন্তু পারফর্মার লিটনের পাশে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এক্স্যাক্টলি যেই জিনিসটা নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রেও রয়েছে। ফলে আমার কাছে মনে হয় না যে আরও একটা ফরম্যাটের ক্যাপ্টেন্সি লিটন দাসকে এই জায়গাটাতে দেয়া হবে। তার মানে আমরা রেড বল হোয়াইট বল আলাদা করতে পারছি না। হ্যাঁ, এখন একটা অপশন হতে পারে যে আমাদের টেস্ট আর ওয়ানডের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আছেন, তিনি ওই দুইটা ফরম্যাটে ক্যাপ্টেন্সিটা কন্টিনিউ করতে পারেন। শান্তর ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ওয়ান ডে ফরম্যাটটাতে কিন্তু তার ফর্ম ভালো, মানে ক্যাপ্টেন্সি ভালো হচ্ছে একটা হচ্ছে দলের পারফরমেন্স কেমন, একজন ব্যক্তিগত মানে ক্যাপ্টেনের পারফরমেন্স করে as a performer. Shanto captain হিসেবে যে তেরোটা ওয়ানডেতে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে গিয়ে ফিফটি ওয়ান। লাস্ট যে ম্যাচটা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছি সেইখানেও তার সাতাত্তর রান একটা ইনিংস রয়েছে। ফলে ওয়ান ডে ফরম্যাটেও অন্তত ক্যাপ্টেন্সিটা শান্তর পারফরমেন্সে প্রভাব ফেলেছে তেমনটা বলতে পারবো না আমরা। কিন্তু টেস্টের ক্ষেত্রে আবার সেটা আপনি বলতে পারেন। টেস্টে কিন্তু তার বারোটা টেস্টের বাইশটা যে ইনিংস খেলেছেন তার মধ্যে তার একটা মাত্র সেঞ্চুরি, মাত্র দুইটা তার ফিফটি। তার মধ্যে প্রথম টেস্টে ক্যাপ্টেন্সি তিনি সেঞ্চুরি করেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেটে। তারপরে এই যতগুলো টেস্টের মধ্যে মাত্র দুইটা ইনিংসে তার ফিফটি প্লাস স্কোর রয়েছে। লাস্ট হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে এই লাস্ট সিরিজটাতেও সে আরেকটা ফিফটি আমরা দেখতে পেলাম। সো ক্যাপ্টেন হিসেবে টেস্টে কিন্তু আবার শান্তর পারফরমেন্স খুব যে ভালো ব্যাপারটা সেরকম নয়। এখন এই জায়গাটাতে কি আমাদের অপশনস রয়েছে? অপশন সবসময়ই থাকে, সেটা তো অবশ্যই। আমার কাছে এখানটাতে মনে হয় আপনি যদি লিটনকে এক পাশে সরিয়ে রাখেন, মেহেদী হাসান মিরাজ খুবই ভালো একজন অপশন, আমার কাছে সেই জিনিসটা মনে হয়। সেইটা আপনি যেই দুইটা ফরম্যাটের কথা আমরা বলছি, ওয়ান ডে এবং টেস্ট, এই দুইটা ফরম্যাটেই কিন্তু মিরাজ খুব ভালো পারফর্মার। এবং আপনি আন্ডার নাইনটিন থেকে যদি বিবেচনা করেন তাহলে তো ক্যাপ্টেন হিসেবে মিরাজ ভবিষ্যতের ক্যাপ্টেন, সেইভাবে তো তাকে আসলে তৈরি করা হয়েছে। ফলে এই দুইটা ফরম্যাটের, সেটা ওয়ান ডে বলেন টেস্ট বলেন, টেস্টেও মিরাজ খুব ভালো পারফর্মার। আমাদের গত টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে তিনি highest run getter, almost highest wicket taker, তাইজুলের এক উইকেট পেছনে তিনি মাত্র ছিলেন, এবং ওয়ানডেতেও তিনি রেগুলার খুব ভালো পারফর্ম করেন। ফলে এই দুইটা ফরম্যাটের একটা জায়গাতে মিরাজকে অবশ্যই কনসিডার করা যায়। তাসকিন আহমেদ আরেকজন খুবই যোগ্য বিকল্প হতে পারতেন বা ক্যান্ডিডেট হতে পারতেন, কিন্তু তাসকিনকে আসলে রুল আউট করে দিতে হচ্ছে, কেননা ওই দিনের প্রেস কনফারেন্সে ক্লিয়ারলি অ্যান্ড লাউডলি ফাহিম ভাই বলেছেন যে তাসকিনকে তারা টি টোয়েন্টির জন্য বিবেচনা করেননি, তাসকিনের শারীরিক অবস্থার কথা বিবেচনা করে যে তিনি আসলে ওরকম তার ফিটনেস সবসময় রেগুলার খেলতে পারবেন কিনা, সবসময় থাকতে পারবেন কিনা। তো আমার মনে হয় না টি টোয়েন্টির ক্ষেত্রে যদি তাসকিনকে ওইভাবে বিবেচনা না করা হয় তাহলে টেস্ট বা ওয়ানডের ক্ষেত্রে ক্যাপ্টেন্সির ক্ষেত্রে অন্ততপক্ষে তাসকিনকে বিবেচনা করা হবে সেটা না, সেই কারণে আমি তাসকিনকে রুলড আউট করে দিচ্ছি। শান্ত এবং মিরাজ এই দুইজনকে কি তাহলে বাকি দুই ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা দেয়া হবে কিনা, এই ক্ষেত্রে শান্তর মনোভাবটা কি, তিনি কিভাবে রিয়্যাক্ট করেন সেটা জানাও জরুরি। তিন ফরম্যাটে তিনি ক্যাপ্টেন ছিলেন, এখন টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি তার কাছে নাই, তাকে যদি আরেকটা ফরম্যাটেরও ক্যাপ্টেন্সি কেড়ে নিয়ে শুধুমাত্র বা কেড়ে নিয়ে না, ক্যাপ্টেন্সিটা যদি বদলে দেওয়া হয়, শুধুমাত্র একটা ফরম্যাটে ক্যাপ্টেন্সি করতে বলা হয়, সেইটা কি যথার্থ হবে কিনা, তিনি কি সেইটা মানবেন কিনা, I am sure যে এই জায়গাটাতে শান্তর একটা ভূমিকা থাকবে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবারও সেই এক তিন ফরম্যাটে এক এক ক্যাপ্টেনের যুগ থেকে তিন ফরম্যাটে দুই ক্যাপ্টেনের যুগে ফেরত চলে যাচ্ছে। শান্ত যদি সেইটা না মানেন কোনো একটা ফরম্যাটে, এমনও হতে পারে যেমন ওয়ান ডেটাতে যেহেতু হচ্ছে তার পারফরমেন্স ভালো ক্যাপ্টেন হিসেবে, তার পারফ ব্যাটিংয়ে ওইভাবে প্রভাব পড়েনি, ওইটা শান্ত কন্টিনিউ করতে পারেন। শান্তকে দিয়ে দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আমরা সেইভাবে অবভিয়াসলি এখন একটা নতুন সাইকেল ওয়ান ডে ওয়ার্ল্ড কাপও বিবেচনায় রাখতে হবে, টেস্টেও নতুন সাইকেল শুরু হচ্ছে সেইটাও বিবেচনায় রাখতে হবে। আমার মনে হয় টেস্টে যদি মিরাজকে বাংলাদেশের ক্যাপ্টেন্সি দেওয়া হয়, ওয়ান ডেকে শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়, সঙ্গে টি টোয়েন্টিতে আমাদের লিটন, তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের ওইভাবে ওই যুগের দিকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এগুচ্ছে বলে আমার কাছে অ্যাপারেন্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই জিনিসটাই মনে হচ্ছে। তিন ফরম্যাটে এই তিন ক্যাপ্টেন, টেস্টে মিরাজ, ওয়ানডেতে শান্ত, টি টোয়েন্টিতে লিটন।